চরফ্যাশন জ্যাকব টাওয়ার বাংলাদেশের একটি অন্যতম উচ্চতম পর্যবেক্ষণ টাওয়ার, যা ভোলা জেলার চরফ্যাশনে অবস্থিত। এটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। জ্যাকব টাওয়ারের বিবরণ: উচ্চতা দুইশো পঁচিশ ফুট, আটষট্টি দশমিক পাঁচ আট মিটার। গঠনশৈলী: এটি স্টিল ও কংক্রিটের সমন্বয়ে তৈরি একটি ষোলো তলা উঁচু টাওয়ার। স্থাপত্য বৈশিষ্ট্য: এটি এশিয়ার প্রথম স্পাইরাল, প্যাঁচানো, দর্শন টাওয়ার, যেখানে ওপরে ওঠার জন্য চারদিকে খোলা ঘূর্ণায়মান সিঁড়ি রয়েছে। ভিউ পয়েন্ট: টাওয়ারটির উপরে উঠলে সুন্দরবনের অংশ, মেঘনা ও তেঁতুলিয়া নদী এবং বঙ্গোপসাগরের বিস্তৃত নীল জলরাশি দেখা যায়। পর্যটকদের জন্য আকর্ষণ: দর্শনার্থীরা একসঙ্গে প্রায় দুইশো ফুট উচ্চতা থেকে তিনশো ষাট ডিগ্রি ভিউ উপভোগ করতে পারেন। সন্ধ্যায় আলোকসজ্জার জন্য এটি আরও দৃষ্টিনন্দন হয়ে ওঠে। এটি বাংলাদেশের পর্যটন শিল্পে একটি গুরুত্বপূর্ণ সংযোজন এবং ভোলার অন্যতম দর্শনীয় স্থান।